আসসালামু আলাইকুম। আজকে এমন এক জায়গায় আসছি যেখানে বলার মতো না। দেখেন কেমন একটা ঘরের মধ্যে এই মহিলাটা বাস করে স্বামী নিয়া, ওদের কিছুই নাই। একটু ঘরটা দেখাই, এই দেখেন, এই ঘরে কি মানুষ বাস করে?
অন্ধকার।
এমন অন্ধকার, কোনো ফ্যান নাই, কোনো কিছু নাই, কারেন্টের ব্যবস্থা নাই। দেখেন উনি কথা বলতে পারে না, উনি প্যারালাইসিস ছিল না, আপনার হাজব্যান্ডেরও হয়েছে। বাইরে যান একটু, ফসাদ যান, আসেন।
আর সিরিয়াল কারণ এটা তুললি এটার মধ্যে
ঠিক আছে, আপনারা যদি ওনাকে সাহায্য করেন তাহলে ও একটু ভালোভাবে তিনবার খেতে পারবে। ওনাদেরকে কেউ সাহায্য করে না। দেখেন ঘরের কি অবস্থা, তেমন জায়গাও নাই। ওনাদের মতো অসহায় মানুষদেরকে সাহায্য না করলে কাকে করা যাবে? পরে কিভাবে চলেন? হ্যাঁ, ভিক্ষা করে? ও, ভিক্ষা করে আনে না? রান্না করেন কিবা?
এটাই।
আপনি রান্না করতেও পারেন না, না? এই দেখেন কথাও বলতে পারে না। ওনার হাজব্যান্ড বাসায় নাই, যদি থাকতো তাহলে দেখাইতাম। দুজনে একই অবস্থা, অনেক কষ্টদায়ক। ওই যে রুটি নিয়ে আইসি যে, এটা খাইয়েন। হ্যাঁ, আচ্ছা, মানুষ যদি আপনাকে হেল্প করে তা আমি আছি। আমার হঠাৎ করে মনে হইলো যে আপনাদের ইয়াটা করি, তাহলে হয়তো মানুষ দেখবে, জানবে, তা জানতে পারলে অনেক হেল্প করতে পারে, বুঝছেন? মানুষ না জানলে তো আর হেল্প করতে পারতো না, এই জন্য।
কথা কইতে পারলে তো অনেক।
আচ্ছা ঠিক আছে, জায়গা তাইলে। হ্যাঁ,
রুটি খাই না, রুটি খাই না।
আসসালামু আলাইকুম। জায়গা।
ও তো দিন বড় হয়ে রয়েছে, তো একটা পায়ে নয় দেখছে বড় এক তারা বিছানা এমন কাঠ।
ওনার কেউ নাই, সন্তান নাই, কোনো আত্মীয় স্বজন কেউ নাই, দেখবারও আসে না।
এক মাস পরে রয়েছে, এক মাস বিছানা পরে রয়েছে, তো কেউ
শুনলেই ভিতরটাই কেমন কাইপা উঠতেছে। এলা দেখেন ওদের যে কেউ নাই, কিভাবে চলতেছে, কি করতেছে। একটু আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করেন আর লাইক কমেন্ট করেন, ওনাকে সাহায্য করেন। একটা বিকাশ নাম্বার দেওয়া হবে, এই নাম্বারে আপনারা যদি পারেন কিছু কিছু করে একটু সহযোগিতা করেন। ধন্যবাদ সবাইকে, সহযোগিতা করেন। আসসালামু আলাইকুম।